হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি নিরামিষ সয়াবিনের তরকারি। আর যে সয়াবিনটা আজকের পুষ্টিগুণে যেমন ভরপুর, স্বাদেও তেমন ভরপুর হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এই যে আলু কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা বাটা, আর হচ্ছে সাফোলা Soya chunks. 10 টাকা করে প্যাকেট, আমি দু প্যাকেট নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই যে সাফোলা দুটো প্যাকেট কিনলে কিন্তু একটা বাটি ফ্রি দিচ্ছে বন্ধুরা। তো চলুন, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সয়াবিনগুলো। সয়াবিনগুলো একটু আমি ভাপিয়ে নেব। এমনি ঠান্ডা জলেও রাখলে হয় বেশ খানিকক্ষণ, কিন্তু আমি একটু ভাপিয়ে নিই, কারণ যদি কোনো ধুলো ময়লা থাকে কিছুটা হলেও কিন্তু বেরিয়ে যায়। তো এই কারণে আমি একটু ভাপিয়ে নিই। তো চলুন, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার জল দিয়ে আমি বসিয়ে দিলাম আলু। আলুগুলো সিদ্ধ হতে হতে বন্ধুরা, আমি যেটা বলতে চাই, একদম ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। লাস্টে আমি এমন একটা জিনিস অ্যাড করতে চাচ্ছি যেটা শরীরের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয় আর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন বন্ধুরা, আলুটা দেখি কতটা সিদ্ধ হয়েছে। এই যে বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে কড়াইটা ভালোভাবে ধুয়ে নেব। কড়াই ধুয়ে নিয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে বাকি আছে, তার মধ্যে সয়াবিনটা দিয়ে দিলাম। এবার আপনারা চাইবেন যতটা পারবেন তেলটা একটু গরম করে সয়াবিনটা দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন। কালারের জন্য রেড চিলি পাউডার অবশ্যই দিতে পারেন, কিন্তু যেহেতু ঘরে খাবো সেজন্য কালারফুল আর করি না। তো চলুন এবার এগুলো ভালোভাবে ভেজে নেব। যত গরম হোক না কেন সয়াবিন কিন্তু একটু হলেও কড়াইতে জড়িয়ে যাবে, সেই জন্য একটু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভেজে নিলাম। তো চলুন এবার ভালোভাবে খুন্তির সাহায্যে সবগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে আমি ঢেলে নেব। এই যে রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইটা ভালোভাবে মুছে তেল দিয়ে দিব। অ্যাকচুয়ালি আমার এটা ধোয়া উচিত ছিল, ধুইনি। আপনারা কড়াটা পরবর্তীকালে ফের ধুয়েই তারপরে রান্না করবেন। তো চলুন, সেজন্য দেখছেন বেশ ভালোভাবে কড়ার গায়ে ধরে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা কয়েকটা, আর দেবো তেজপাতা। দুটো তেজপাতা একটু চিড়ে দেবো, ধার ধরেই দেবো, যেহেতু আগে দেওয়া দিলেও কোনো অসুবিধা নেই। আর এখন যেহেতু তেল এদিকে আছে তাই একটু দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একে একে দিয়ে দেব।
এই যে ধনিয়ার গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। এগুলো কিন্তু কিছু ভাজা নয়, সব কাঁচা গুঁড়ো করা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দেব আদা বাটা। আদা বাটা 1 চামচের একটু বেশি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম লো আঁচে করে দেবেন। এই যে কষানো বেশ প্রায় হয়ে গেছে। এবার একটু জল দিয়ে ভালোভাবে মশলাটা একদম পারফেক্টভাবে কষিয়ে নেব। মানে মশলাটা পুরো রেডি করতে লাগে, একটু জল দিলে বেশ ভালোভাবে রেডি হয়ে যায়। তো এই যে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি সিদ্ধ আলুগুলো দিয়ে দেবো। আলু তো প্রায় ভালোই সিদ্ধ হয়ে আছে, তাই একটু কষিয়ে নেব এই মশলার সঙ্গে। আর যেহেতু আলুটা আমি সিদ্ধ করার সময় লবণ দিইনি, সেই জন্য কষানোর সময় একটু লবণ দিয়ে দেব। এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। লাস্টে আমি যে জিনিসটা দেবো সেই জিনিসটা আপনার শরীরের পক্ষে কতটা উপকারিতা সেটা আপনি ভাবতেই পারবেন না। তো চলুন, এই যে লবণ দিয়ে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো একসাথে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। একটু জল দিয়ে জল দিয়ে কষাবো, যাতে মশলার পুরো মানে যে পুরো মশলাটা ওর মধ্যে ফ্লেভারটা সয়াবিনের মধ্যে ভালোভাবে ইনপুট হয়, মানে ভালোভাবে ঢুকে যায়। সেই জন্য আমি অল্প অল্প জল দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেব। দেখবেন তখন সয়াবিনটা বেশ অন্যরকম একটা ফুলে যাবে। আর সয়াবিনটা একটু জল দিয়ে না কষালে মানে খুব একটা বেশি ভালো হয় না, মশলাটা সয়াবিনের মধ্যে মানে ঢোকে না। সেই জন্য আমি অল্প অল্প জল দিয়ে এই দুবার ধরে আমি দিয়েছি, একবার স্কিপ করে দিয়েছি, কিন্তু আপনারা একটু জল দিয়ে অল্প অল্পভাবে কষাবেন, দেখবেন সয়াবিনের টেস্টটা অন্যরকম হয়ে যাবে। নিরামিষ সয়াবিন অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আজকের যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই নিরামিষ সয়াবিন করে দেবেন, সবাই আমুল চেটে বা পাত চেটে পুটে খাবে। তো চলুন জল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। ফুটিয়ে গেলে ওই 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, মিডিয়াম লো আছে। তো চলুন, এই যে বেশ ফুটে উঠেছে। এবার যেটা দেবো এটা হচ্ছে সাদা তিল বাটা। তিল বাটা হচ্ছে আমাদের শরীরের খুবই উপকারিতা। যাদের হাঁটুর সমস্যা, ব্যথা, যাদের পেশিতে টান ধরে, তাদের জন্য কিন্তু এই তিল অত্যন্ত উপকারিতা। আর আমি হাফ চামচ মতো গরম মশলা দিলাম আর চিনি অ্যাড করলাম একটু হালকা স্বাদ অনুযায়ী। তো বন্ধুরা, অবশ্যই আপনারা মাঝে মাঝে তিল বাটা খেতে পারেন তরকারির সঙ্গে, বা তিল রোস্ট করে খেতে পারেন। আপনাদের যাদের বাতের ব্যথা বা হাঁটুর ব্যথা বা হচ্ছে পেশিতে টান, অবশ্যই তাদের জন্য খুবই উপকার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। নমস্কার।